আমি না তোমার সব থেকে বড় স্বপ্নটা পূরণ করতে চাই, বলো তোমার স্বপ্নটা কি?
আমার সব থেকে বড় স্বপ্ন, আমি আমার বউকে বলবো চুপ, আর সে চুপ করে থাকবে।
তোমার এই আশা কোনোদিনও পূরণ হবে না। শোনো, আজকে না আমার খুব মাথা ব্যথা করছে, আজকে না আমি রান্না করতে পারবো না।
মাথা ব্যথার সাথে হাতের কি কানেকশন? যাও রান্না করো। ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তো আপনি আমার জন্য কি করতে পারবেন?
আপনার জন্য আমি জীবনও দিতে পারবো।
তাহলে আপনার ভাই জানলেও সমস্যা নেই,
কেন ভাবি?
কারণ সে পুলিশ তো এনকাউন্টার করবে।
আব্বা, আপনার মেয়ে কই? আপনার মেয়েরে নিতে আসছি। মেয়ে নিতে আসছে মনে হয়, মেয়ে না তোমার সাথে ঘুরতে গেল। কি কন আপনি, এটা উল্টো পাল্টা? আরে মেয়ে তো যাওয়ার আগে আমারে বলে গেল যে আব্বা তোমার জামার সাথে আমি দশ দিনের জন্য কক্সবাজার যাচ্ছি। বুঝলি বান্ধবী, এক সার্ভের ভিতরে পাওয়া গেছে একশো জনের ভিতরে সাতানব্বই জনই রিলেশন করে।
এখানে তো তুই আর আমি, আর বাকি একজন কই?
কেন, এই যে আমাদের ভিডিওটা যে দেখছে।
তুমি আজকে আমার এই কথার সোজাসুজি উত্তর দিবা।
দেখো, আমার সোজাসুজি উত্তর, আমি যারে ভালোবাসবো তারে আমি বিয়ে করতে পারবো না। হাই শান্তা, কি অবস্থা তোমার?
আজকে কিন্তু আমার মুড বিশাল খারাপ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি শুধু শুধু তোমার সাথে থেকে আমার মুড খারাপ করতে চাই না, কালকে দেখা হবে।
দেখেছো, তোমার আব্বা তোমার মার কথায় ওঠে আর বসে, আর যেই তুমি একটু আমার কথা শোনো সেমনি তোমার মা সারা গ্রাম করে বেড়ায় যে আমার বৌমা আমার ছেলের তাবিজ করেছে।
ঠিকই তো, তুমি আমার এত কিছু বলার পরও আমি তোমার কিছু কই না, তাও তোমার আমি ভালোবাসি।
যেমন মা তেমন ছেলে। এই শোনো, আমাদের গ্যাসটা না ফুরায় গেছে, তোমার বোনের কাছে একটু ফোন দাও তো।
গ্যাস ফুরাই গেছে তো আমি আমার বোনের কাছে ফোন দেবো কি করতি?
সংসারে তো ভালোই আগুন জ্বালাতে পারে, তো চুলায় একটু আগুনটা জ্বালাই দিয়ে যাক, আমি একটু রান্নাটা করে নিতাম।
বান্ধবী, আমার না কোনো গার্লফ্রেন্ড নাই, তুই আমার গার্লফ্রেন্ড হয়ে যা।
আমার না কোনো ভাই নেই।
তা তুই এই কথা আমার করছিস কেন? তোর আব্বাস যে কই গে?